হ্যাঁ দাদা, দাদা ভালো আছেন না, কেমন আছেন?
হ্যাঁ ভালো। আপনাদের
তো যাই হোক, আপনাদের এই দোকানে কী কী কালেকশন আছে আর কি নতুন এই চব্বিশ সালে যেটা কালেকশন আসছে,
নতুন গিটার না উকুলেলে?
উকুলেলে মানে ভালো কোনটা আছে আর গিটার কোনটা আছে, আমি দুইটাই দেখতে চাই আর কি।
উকুলেলে যেমন এই যে আপনার সামনে এইটা আছে ফেললিং, এটা চায়না উকুলেলে।
হুম।
আরও আছে ভালো, এই যে আপনার ইকুলাইজার এবং টিউনার সহ ভ্যানগগ কোম্পানির।
তো মূলত উকুলেলে হয় তিন ধরনের, ঠিক আছে? আপনি তিন ধরনেরটা বলবেন আর প্রাইসটা কত পড়বে সাথে সাথে বলে দেবেন, যাতে দর্শকদের একটু সুবিধা হয়। আর কেউ যদি নিতে চায় এই ভিডিও দেখে, মানে কেউ যদি নেয়, এটা হচ্ছে আমাদের রংপুরে, তো আপনি ঠিক মানে শেষে ভিডিও শেষে বলবেন আর কি দোকানের ঠিকানাটা। তো শুরু করেন একবার এক মানে কি কি যেটা আছে।
উকুলেলে মূলত তিন ধরনের হয়, সেটা হচ্ছে সোপ্রানো, কনসার্ট আর টেনর। আমাদের চব্বিশ ইঞ্চি থেকে টেনর বলি, আর ছাব্বিশ সরি চব্বিশ ইঞ্চি থেকে কনসার্ট বলি, ছাব্বিশ ইঞ্চি থেকে টেনর বলি, এবং চব্বিশ একুশ ইঞ্চি থেকে সোপ্রানো বলি।
আর ছাব্বিশ হচ্ছে টেনর সোপ্রানো।
এই সোপ্রানো উকুলেলেটা আমরা আনি না, কারণ এটার হাতে একটু ফ্রেটের সমস্যা হয়, এর জন্য এটা শিখতেও অনেক বাধার সম্মুখীন হয় আর কি, পরে আবার নতুন কিনতেই হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য সোপ্রানোটা রাখি আমরা, চব্বিশ ইঞ্চিটাই রাখি। চব্বিশ ইঞ্চির নতুন মডেলের মধ্যে পাবেন আপনি যেমন ডিভাইজার, তারপরে ফ্রিম্যান নামে একটা উকুলেলে আছে, যার পুরো বডিটাতে আপনার হ্যান্ড হ্যান্ডমেড কাজ করা আছে। তারপরে এরপরে পাবেন আপনি ইয়ামাহা আছে আমাদের কাছে, তারপরে ডস উকুলেলে আছে, এইটা চব্বিশ ইঞ্চি নতুন আসছে।
তো এগুলোর প্রাইসগুলো সাথে সাথে বলবেন প্রাইসগুলো।
এই চব্বিশ ইঞ্চি উকুলেলেটা আপনার চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার।
আপনি বা আপনার এই ভিডিও দেখে যদি কেউ আসে, অবশ্যই সেখানে আমরা ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট আপনার রিকোয়েস্টে আমরা এটা অনার করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, অফার অফার আচ্ছা বুঝতে পারছি, মানে যে ভিডিও দেখে আসবে তার অফার প্রাইস আছে আর কি। রেগুলার প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ, রেগুলার প্রাইস এই ধরেন সাড়ে চার, পাঁচ, সাড়ে তিন, এই ধরনের চার, এই ধরনের।
রেগুলার প্রাইসটা একটু বলেন, অফার প্রাইস। আচ্ছা বুঝতে পারছি।
এটা আবার ব্র্যান্ড অনুযায়ী আবার দামের ভেরি করে।
হুম,
এই উকুলেলে ছাড়াও আমাদের কাছে আছে গিটার।
গিটার গিটারগুলো।
গিটার যেমন এই গিটারটা হচ্ছে আপনার এই ট্রাভেল গিটার, এটার নাম হচ্ছে স্কাইন।
হুম,
এই গিটারটার বাজার মূল্য হচ্ছে আপনার সাড়ে দশ হাজার টাকা। আমরা এখানে সাড়ে দশ হাজার টাকা বলিও না, এটার অনলাইন প্রাইসকে আমরা ফলো করি না, কাস্টমারকে ফলো করাই আপনি দেখেন, কিন্তু তার চাইতে আমরা কম নিই। এটা নিব আমরা হ্যাঁ দশ হাজার টাকা বা তার চাইতে একটু কম নিব।
আচ্ছা, মানে এখানে আসলে একটু কমবে।
আবার সঙ্গে আবার যেহেতু আমাদেরকে একটা কাভার দিতে হয় আলাদা, সেই কাভারটার দাম ধরে একটু কম বেশি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই গিটারটার নাম হচ্ছে আপনার কেজিএ, কেডিএম এই গিটারটার বাজার মূল্য সাত হাজার আটশো টাকা বা আট হাজার টাকা অথবা আট হাজার দুইশো টাকাও দেওয়া আছে, কিন্তু আমরা এটার দাম চাচ্ছি সাত হাজার আটশো টাকা।
হুম।
হয়তো কেউ ভিডিও দেখে আসলে বা দোকানে আসলে আমরা অবশ্যই এটা দুই চারশো টাকা কম নিব।